আসসালামু আলাইকুম, welcome back to my channel Ayeshar Ammu's Vlog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমি, আমার মেয়ে, আমরা সবাই অনেক ভালো আছি। আমার বাড়ির থেকে শ্বশুর বাড়িতে যাওয়ার ভিডিওর ক্লিপ কিছু কিছু রেখে দিয়েছিলাম। আমি তো প্রতিদিন ভিডিও আপলোড দিই না, 3 দিন পর পর ভিডিও আপলোড দিই, এর জন্য সবগুলো মিলে আজকে আমার ভিডিওটা আপলোড দেয়। এটা আমার মেয়ে আয়শা। তো আমি আর আমার মেয়ে আমার শ্বশুর বাড়ি যাচ্ছি। সে খুব খুশি, দাদি দাদার কাছে যাবে প্রায় 3 মাস পরে। ঢাকার থেকে আসার পরে আজকেই তার দাদি দাদার সঙ্গে দেখা হবে। তার বড় মাও চিটাগং থাকতো, সে ওইখান থেকে আসছে, তার বড় মার সঙ্গেও দেখা হবে। সে খুবই এক্সাইটেড দাদি বাড়ি যাওয়া নিয়ে। আমার মেয়েটা খুব দুষ্টামি করে, একটু পর পর দুষ্টামি করতেছে। এমনিতেও সে ফোন নিয়ে যখন আমি ভিডিও করতে যাই তখন সে আগে উপস্থিত হয় দুষ্টামি করার জন্য। এই তো এখন তার বড় মার দেখাবো। এটা হচ্ছে আমার দাদি শাশুড়ি। জান না দাদি।
কি হয় তো ফোন করলে ফোন ধরে না।
হ্যাঁ, বাড়িতে আসার পর থেকে একদমই ভিডিও করার জন্য সময় পাই না, কারণ হচ্ছে আমি সেলাই মেশিনের মোটামুটি কাজ পারি। আমার এত এত পরিমাণ অর্ডার, আজ প্রায় 4-5 দিন ধরে আমি এত পরিমাণ সেলাই মেশিনের কাজ করতেছি যে আমি একটু ভিডিও করার সময় পাই না। শুধু ইফতারের আগে রান্না করতে যাই এইটুকুই, তাছাড়া সকালের কাজ A to Z সব আমার শাশুড়ি করে, আমি করি না, কারণ আমি সময় পাই না। সারাদিন সেলাই মেশিনে বসি, সারাদিন সেলাই মেশিনের কাজ করি। আমার অবশ্যই সেলাই মেশিনের কাজ করতে ভালো লাগে। আপনারা কে কে আমার মতো সেলাই মেশিনের কাজ করতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমি নিজের জামা কাপড় তো নিজেই বানাই, সাথে অন্যান্য সবাই ঈদের জন্য আর কি এতটা আর কি ভিড়, সবাই এত বেশি কাপড় আমার কাছে দিয়ে গেছে সেলাই করার জন্য। এই যে প্রতিদিন আমার একটাই কাজ, সেলাই মেশিনের কাজ করা। এইটা এখন আমার বড় রুটিন হয়ে গেছে। এর মাঝে আবার আমার দাদি শাশুড়ি চলে আসছে, এর জন্য আর কি এই সব কিছু বাদ দিয়ে তার সঙ্গে আমি, আমার মেয়ে, আমরা সবাই বসে গল্প করতেছিলাম। সে আমার ছোট চাচা শ্বশুরের কাছে থাকে।
সেই মানুষ আবার পাশ দিয়ে উঠে চলে গেল কান্না।
কোনে চলে গেল?
হ্যাঁ, ওই
একাই চলে গেছে।
আপনার সাপ।
হ্যাঁ,
হুম।
আমার কি বানাইতেছে? এটা কি? হ্যাঁ, কি বানাইতেছে মা? ফুপ্পি।
এই দেখবেন আমার শিবনের কি হয়, আমার বড়ি মরি ফুরিয়ে গেছে।
কি হয়েছে? কিটা ফোন দিছিল? 85 কার নাম্বার?
কতক্ষণ নাই মনে লাগে। তা তোর মামু আসে সেই দিনই চলে গেছে, বুঝছিস?
এই যে আয়শা বুড়ি, তার নৃত্য করার জন্য কোনো গানের প্রয়োজন হয় না, কোনো রকম কোনো সাউন্ড হইলেই হয়। আমার দাদি শাশুড়ির ফোনে রিংটোন বাজতেছে আর এর মধ্যে এসে নাচানাচি শুরু করছে।
বাড়ি আসি, তুই আসিস নি।
আর এটা হচ্ছে আমাদের রুটিন, যেহেতু রোজার মাস প্রতিদিন বানাইতে হবে চপ, বেগুনি, পেঁয়াজি, ছোলা রান্না করতে হবে। এটা প্রতিটা বাড়ির বউদেরই একটা কাজ, আমিও করি। আমি, আমার শ্বশুর শাশুড়ি আর আমার মেয়ে, এই হচ্ছে আমরা এখন তিনজন। ওর বাবা যেহেতু বাড়িতে নেই, আমরা শুধু আমাদের তিনজনের জন্যই এত কিছু রান্না করি। আজকে রান্না করবো টাকি মাছ চচ্চড়ি। এটা বিলের টাকি মাছ চচ্চড়ি, আলু, পেঁয়াজ, বেগুন আর হচ্ছে টমেটো দিব পরে। আমরা চচ্চড়ি রান্না করার সময় হাত মেখে নিই চচ্চড়ি, তারপরে মাছগুলো ভেজে ওই তেলের মধ্যে চচ্চড়িটা একটু কষিয়ে নেওয়ার পরে যে সামান্য একটু পানি দিই। এইভাবে আমাদের এলাকার লোকজন রান্না করে। যদিও শহরের ম্যাক্সিমাম সবাই আদা রসুন ছাড়া চচ্চড়ি রান্না করে না, অথচ গ্রামের লোকজন সবাই হাত মেখে চচ্চড়ি করলেই মজা লাগে। আমার চচ্চড়ি হয়ে গেছে, তো আবার মাংস রান্না করতে হবে, যেহেতু ভোরে সেহেরির সময় আবার খাইতে হবে, এর জন্য আর কি মাংস রান্না করার প্রথমে আলুগুলো ভেজে নিছি। নেওয়ার পরে যে
আলুটা প্রায় ভাজা শেষ।
পেঁয়াজ, মরিচ আমরা
আজকে আমি রান্না করব মুরগির মাংস। আমরা সব কিছু পাটায় বেটে রান্না করি। এখন আলুটা তুলে নিব। কি বলেন আপু?
রান্না করার সময় একটা আপু আসছিল, তো ওনার সঙ্গে কিছু কথা বলতেছিলাম। মাঝখান দিয়ে আবার আমার কি বলে ওইটা, দেবর ফোন দিছিল, বিদেশ থেকেও, তো ওর বউয়ের ফোন নষ্ট হয়ে গেছে। সামান্য কিছুক্ষণ রান্না করার পরে আর কি ফোন দেওয়ার পরে আমি আবার ওর বউয়ের কাছে ফোন দিলাম, এর জন্য সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখাইতে পারলাম না। আমি সবসময় মুরগির মাংস রান্না করার সময় আলু ভেজে নিই, আর পেঁয়াজ হালকা ভাজা হওয়ার পরে মুরগির মাংস দিয়ে ভেজে নিই, এতে মুরগির মাংসের টেস্ট ভালো হয়। তারপর আস্তে আস্তে মশলাগুলো অ্যাড করি।
কি দিব তোমাকে? মাংস খাবে? তুমি রিমোট রেখে আসো।
যাও, তুমি একটা প্লেট নিয়ে আসো, বাটি বাটি দাদির কাছে যেয়ে বাটি নিয়ে আসো, বলো দাদি আমি মাংস খাবো।
ছোটোবেলায় আমরাও মা যদি মাংস রান্না করতো এইভাবেই বাটি নিয়ে দাঁড়াই থাকতাম পাশে যে মা কখন একটু মাংস দেবে খাবো।
মাংস খাওয়ার জন্য চলে আসছে।
তো আমার মেয়েও তাই করে।
তুমি বলো এটা কি?
মাছ নাকি?
না মাংস। যাও খাও। মজা, অনেক মজা। রিমোট রেখে আসো ঘরে, যাও। মা ওই ভাতের কি ফ্যান তুলে ফেলবো?
হ্যাঁ, দেখ কি অবস্থা।
যে রোজা নাই।
আমার রান্না শেষ, মাঝখান দিয়ে আজান দিয়ে দিছে, ইফতারি করে আসছি চুলার উপর এইভাবেই মুরগি রেখে রান্না করা রেখে। রান্না শেষ করতে করতে রাত হয়ে গেছে। ইফতারের পরে আবার রান্না করে আসছি, চারিদিকে অন্ধকার। এই হচ্ছে বাড়ির বউদের কাজ। ইফতার করছি চুলার উপর বসে, কারণ তখন মুরগি চুলাতে ছিল, এর জন্য আর কি ইফতার করতে করতে দেরি হয়ে গেছে।
আমিও তো এরমই নামাজ পড়ি। আমি দুধ জাল দিচ্ছি। কালকে, আজকে তো রান্না করলাম, মুরগি রান্না করলাম।
আমার শ্বশুর উস্তে ভাজা আলু দিয়ে রান্না করলে খুব পছন্দ করে, রোজার মাসে যেহেতু খাইতে ভাল লাগে না, এর জন্য আর কি বলতেছি যে উস্তে ভাজি করার কথা, তো মাংস আর টাকি মাছ চচ্চড়ি করছি, জন্য আর উস্তে ভাজি করি নেই। আমার শাশুড়ি একটু অসুস্থ, হাঁটুতে ব্যথা, বসতে পারে না, উঠতে পারে না, এর জন্য আমি আয়শা ওর দাদিকে নিয়ে একটু ডাক্তারের কাছে গেছি। ইফতারি রান্না বান্না শেষ করার পরে সন্ধ্যার দিকে আয়শা খুব টেনশনে আছে তার দাদির নিয়ে, কারণ তার দাদির ডাক্তার দেখতেছে, সে ডাক্তারের দিকে তাকায় আছে, এ হাসি হাসি দেবে।
ব্যথা পাইছো?
এটা খুবই বেয়াদবি।
না, একদিন পানি সেই সময় বাইনি ফেলায়।
ওইদিকে পাপ্পা দিয়ে না, এখানে।
ভাই আসি নাই তো।
ওইটা।